জীবিত ভোটারকে মৃত দেখিয়ে সাত নম্বর ফর্ম ফিল করে অভিযোগ দায়ের কাঠগড়ায় বিজেপি নেতা তথা বিজেপি মণ্ডল সম্পাদক মনোজ পাত্র। চাঞ্চল্য পূর্ব মেদিনীপুর কোলাঘাট ব্লকের গোপালনগর গ্রাম পঞ্চায়েতের কেশাই গ্রামে। অভিযোগ, বেছে বেছে সংখ্যালঘু ভোটারদের not Indian বলে দাগিয়েছেন আমলহান্ডা গ্রাম পঞ্চায়েতের গোপালপুর বুথের বিজেপি মণ্ডল সম্পাদক মনোজ পাত্র। তিনি বর্তমানে কোলাঘাট তিনের মণ্ডল সম্পাদক। তার তালিকায় রয়েছেন পেশায় পুলিশ আধিকারিক সৈয়দ আজিজুল হোসেনও।
তো আপনার বাড়িতে এসেছিলাম, একটু আপনার একটা এ, আপনার এখানে একটা কমপ্লেন আছে। কে কমপ্লেন করেছে? তো উনি যখন বললেন মনোজ পাত্র, আমি বললাম বাবার নাম, ঠিকানা, বলছে স্যার এসব কিছু দেওয়া নেই। তো ওনার ফোন নাম্বারটা দেওয়া আছে, প্লাস ওনার এপিক নাম্বারটা দেওয়া আছে। তো এবারে ওর কী কমপ্লেন? তো তখন ওর কাছ থেকে একটা ফর্ম দেখলাম, তাতে লেখা আছে যে not Indian citizen. Complain করেছে, তার সম্বন্ধে আপনি কিছু জেনেছেন? সে কি আদৌ বেঁচে আছে? আগে তার তদ- তাকে এনকোয়ারি করা হোক, সেই ব্যক্তি বেঁচে আছে কি জীবিত আছে, ইভেন সে ইন্ডিয়ান সিটিজেনশিপ কিনা। যে যদি ইন্ডিয়ান সিটিজেনশিপ হয়ে থাকে, তার তো ওই ফর্মের উপরে ডিটেলস দেওয়া দরকার ছিল।
আমাদের যে এখানে বিএলও, সে আমাকে বলছে তুমি মৃত্যু বলে আমাদের কাছে প্রমাণপত্র এসেছে। এই তো আমি এখন তো জীবিত আছি, তো আমার নামে এরকম কমপ্লেন করেছে মনোজ পাত্র।
আপনাকে পাঠিয়েছে, আমাকে পাঠিয়েছে এখানে নর্থ বাঙালি বলে নোটিশ পাঠিয়েছে। হ্যাঁ, ভারত এক বয়স ছিয়াশি বছর বয়স বললাম। কে? হ্যাঁ, সব আছে, সব বার বার করেছি ওটা।
গোটা ঘটনায় প্রশ্নের মুখে পড়ে মুখে কুলুপ এঁটেছেন কোলাঘাট ব্লকের বিডিও অমিত কুমার চন্দ্র। অভিযোগ সামনে আসতেই প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করেছেন বাথানবেড়িয়া গ্রামের পঁচানব্বই পার্টের বিএলও শুভাশিস মাঝে।
আমার পার্টে ইলেকশন সেল থেকে হচ্ছে আমাকে জা- জানানো হয় যে আমার বুথের পাঁচজন বা- বাসিন্দার বিরুদ্ধে মনোজ পাত্র বলে একজন কমপ্লেন করেছে যে তারা ইন্ডিয়ান সিটিজেন নয়। এবার আমি ওনাদের বাড়িতে এসে সমস্ত কিছু আহ, যাচাই করে দেখেছি যে ওনারা আমার আমার বুথেরই স্থায়ী বাসিন্দা, হ্যাঁ, জীবিত আছে এবং ইন্ডিয়ান।
আমার পাশে দুজন ভোটার আছে, এনারা কিন্তু জীবিত। ঠিক এখান থেকে দশ কিলোমিটার দূরে মনোজ পাত্র, বিজেপি নেতা, তিনি সাত নম্বর ফর্মে অভিযোগ করেছেন যে এই গ্রামে পাঁচজন ভোটার মৃত বলে অবজেকশন করেছেন।
কাঠগড়ায় কমিশন এবং কেন্দ্রের বিজেপি সরকারকে রেখে তোপ শাসক শিবিরের। সাধারণ মানুষকে হয়রানির অভিযোগে সরব তিনি।
ইচ্ছাকৃতভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে এবং উনি এবং ওনার দল তথা বিজেপি, তার সঙ্গে নির্বাচন কমিশনারের ষড়যন্ত্রে এই কার্যকলাপ চলছে। আমরা একে নিয়ে চারিদিকে একটা আতঙ্কর সৃষ্টি হয়েছে।
এদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি নেতা মনোজ পাত্র।
না না, এই সম্বন্ধে এই সম্বন্ধে আমার কোনো, আমি এইসব কিছু জানি না। এই আমি জানলাম, আপনি এসে বললেন আমাকে, ঠিক আছে। কিন্তু আমার নাম, ভোটার নাম্বার এবং ওইসব ব্যবহার করে কে করেছে আমার তাতে কিছুই আমি জানি না, এই শুনলাম।
কোনটা সত্য, অভিযোগ প্রমাণ হলে কমিশনের তরফে কি পদক্ষেপ নেওয়া হয় সেটাই এখন দেখার। জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, calcutta news.